Mohammad Faizullah Shuvo, Assistant Teacher English, Ismail Memorial মাধ্যমিক বিদ্যালয়, মির্জাগঞ্জ, পটুয়াখালী। আমাদের এই আন্দোলন চলছে গত 12 তারিখ থেকে। আমাদের যে ন্যায্য দাবি, তার উপর ভিত্তি করে আমি একটি গান রচনা করেছি। আমি সেই গানটি এখন পরিবেশন করব। এই বৈষম্য চলবে কতকাল, ও দেশ প্রধান, এই বৈষম্য চলবে কতকাল? বেসরকারি শিক্ষকরা আজ বঞ্চনাতে নাজেহাল, বেসরকারি কর্মচারী বঞ্চনাতে নাজেহাল। এই বৈষম্য চলবে কতকাল, ও দেশ প্রধান, এই বৈষম্য চলবে কতকাল? হাজার টাকায় বাড়ি ভাড়া বাংলাদেশে আছে কোথায়? 500 টাকায় চিকিৎসা কি কল্পনাও করা যায়? হাজার টাকায় বাড়ি ভাড়া বাংলাদেশে আছে কোথায়? 500 টাকায় চিকিৎসা কি কল্পনাও করা যায়? তবে কেন এই প্রহসন চলছে ধরে বহু সাল? তবে কেন এই প্রহসন চলছে ধরে বহু সাল? এই বৈষম্য চলবে কতকাল, ও দেশ প্রধান, এই বৈষম্য চলবে কতকাল? ন্যায্য দাবি নিয়ে এলে রক্ত মোদের ঝরবে, জাতি গড়ার কারিগরে রাজপথে কেন লড়বে? ন্যায্য দাবি নিয়ে এলে রক্ত কেন ঝরবে? জাতি গড়ার কারিগরে রাজপথে কেন লড়বে? রক্ত লাগলে দিব রক্ত, বন্ধ হোক সব কুটিল চাল। রক্ত লাগলে দিব রক্ত, বন্ধ হোক সব কুটিল চাল। এই বৈষম্য চলবে কতকাল, ও দেশ প্রধান, এই বৈষম্য চলবে কতকাল? করুণা ভিক চাই না আমরা, চাই যে ন্যায্য অধিকার। দাবি আদায় না করিয়া ফিরব না ঘরে এবার। করুণা ভিক চাই না আমরা, চাই যে ন্যায্য অধিকার। দাবি আদায় না করিয়া ফিরব না ঘরে এবার। ফয়জুল্লাহ কয় নাই যে উপায়, ঠেকেছে পিঠ শেষ দেয়াল। ফয়জুল্লাহ কয় নাই যে উপায়, ঠেকেছে পিঠ শেষ দেয়াল। এই বৈষম্য চলবে কতকাল, ও দেশ প্রধান, এই বৈষম্য চলবে কতকাল? বেসরকারি শিক্ষকরা আজ বঞ্চনাতে নাজেহাল, বেসরকারি কর্মচারী বঞ্চনাতে নাজেহাল। এই বৈষম্য চলবে কতকাল, ও দেশ প্রধান, এই বৈষম্য চলবে কতকাল, ও দেশ প্রধান, এই বৈষম্য চলবে কতকাল?